আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. এভাবে কখনো মাছ ভাজা খেয়েছেন? না খেলে আজই ট্রাই করুন, এটা এত মজার হয়। আর এইভাবে মাছ ভাজা করলে বাসার সবাই চেটে পুটে খাবে। আর এই মাছ ভাজাটা তৈরি করা যায় ঘরের মশলা দিয়েই, বাড়তি কোনো মশলা লাগে না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে 5 পিস রুই মাছের মাছ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো খুবই ফ্রেশ। আমি মাছগুলোকে খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এখানে 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আমি সবগুলো মশলার সাথে মাছ খুবই ভালো করে মাখিয়ে নিব। হাতের সাহায্যে এভাবে খুবই ভালো করে মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নিতে হবে। এতে করে মশলাগুলো মাছের গায়ে ঢুকবে এবং খেতে খুবই মজা হবে। দেখতে পাচ্ছেন আমি খুবই ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবে মাছটা আমি রেখে দিব 10 মিনিটের জন্য। আপনারা চাইলে এখানে লেবুর রসও অ্যাড করতে পারেন। অন্যদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে তাতে অ্যাড করে দিচ্ছি মাছের পিসগুলো। আমি এখানে ফ্রাই প্যানে 3টা মাছের পিস অ্যাড করে দিয়েছি। এভাবে মাছের পিসের এক পাশটা হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু কড়া করেই ভেজে নিব। এভাবে মাছের রেসিপি তৈরি করে বাসার সবাইকে খাওয়ালে সবাই খুবই পছন্দ করবে। মাছের দুই পাশটা খুবই ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি মাছের পিসগুলো তুলে নিচ্ছি। বাকি মাছের পিসটাও আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই মাছগুলো আমি খুবই ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কড়াইয়ে যে বেশি তেল ছিল তার থেকে অর্ধেক অন্য জায়গায় রেখে দিয়েছি। বাকি তেল আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। যেই তেলে মাছ ফ্রাই করেছি সেই তেলেই পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এভাবে খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি এখানে 2টা শুকনো মরিচ, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মাছের মশলা।
এই পর্যায়ে আমি এখানে লেবু অ্যাড করছি। আমি এখানে আধা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করছি। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে সবগুলো মশলা খুবই ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে মশলাটা আমি 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো এক পাশটা 1 মিনিট ভেজে নিব, আবার উল্টিয়ে দিব অন্য পাশটা ভাজার জন্য। অন্য পাশটাও আমি 1 মিনিট ভেজে নিব। এভাবে মাছ ভাজা করে দিলে সবাই খুবই পছন্দ করবে। আমার মাছ ভাজার রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।